আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, অবহেলিত যে অঞ্চলগুলো আছে আপনাদের এটা সহ সব অঞ্চলের অভূতপূর্ব উন্নয়ন হবে, আমি ব্যবস্থা করে দেবো আপনাদের। এবং আমার অনুরোধ হচ্ছে যে মা বোনেরা, ভাইয়েরা, আপনারা ভোটটা ঠিক মতো দিয়েন, সময় মতো, অবহেলা করে ভোটার বাড়ি যেন থেকে যায় না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসাবে ফসলের মাঠে নেমে কর্মরত কৃষক কিষানীদের সঙ্গে কথা বলেছেন যশোর ৪ আসনের ধানের শীষের প্রার্থী ফরাজি মতিয়ার রহমান। মাঠে দাঁড়িয়ে কৃষকদের জীবন সংগ্রাম ও কষ্টের কথা মনোযোগ দিয়ে শোনেন তিনি।
আপনারা সবাই চেষ্টা করবেন ধানের শীষ আমাকে বাগারপাড় থেকে মানে উন্নয়নের মুখ দেখাতে পারে, উজ্জ্বল করতে পারি। আমাদের মুখ থাকে এই দাবিটা নিয়ে আপনাকে থাকলো।
এই সময় কৃষক কিষানীরা তাদের নানাবিধ সমস্যা ও প্রত্যাশার কথা তুলে ধরেন প্রার্থীর কাছে।
আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যাতে সহজভাবে পান, আমাদের নেতা তারেক রহমান ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলেছেন। একজন ফ্যামিলি কার্ড যিনি পাবেন তিনি মাসে 2500 টাকার সুবিধা পাবেন এবং শুধুমাত্র আপনার বাড়ির কর্তার উপরে ভর করা লাগবে না, আপনি নিজেই স্বাবলম্বী হবেন। অতএব আপনাদের দুশ্চিন্তা করার কারণ নেই। তারেক রহমান যদি এদেশের প্রধানমন্ত্রী হয় আর আমরা যদি এমপি হই, তাহলে আপনাদের সমস্ত সমস্যার সমাধান এক ঘরে বসে পাবেন।
ফরাজি মতিয়ার রহমান বলেন, কৃষকরাই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। তিনি প্রতিশ্রুতি দেন, নির্বাচিত হলে পিছিয়ে পড়া মানুষদের পাশে থেকে কৃষক সহ সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে কাজ করবেন। Desk report, Dainik Kalyan.